আমি ভেসপা সুপার, জন্ম ইটালিতে 1976 সনে। একদিন এক ভালোবাসায় ভরা ইম্পোর্টার আমাকে নিয়ে এলো বাংলাদেশে, এই সোনার দেশে। ঢাকার রাস্তায়, গ্রামের পথে, কাঁচা রাস্তায় আমি ছুটেছি, অনেক গল্প বুনেছি আমার চাকার ঘূর্ণিতে। মালিকের হাসি, বন্ধুদের আড্ডা, সেই সময়ের হাওয়া সব এখনও বুকের মধ্যে লুকানো আছে। অনেক মেকানিক্স বদল করেছে আমার মালিক। এই মেকানিক্স ভালো কাজ পারে না, সেই মেকানিক্স, সেই মেকানিক্স ভালো কাজ পারে না, তাই এই মেকানিক্স। কিন্তু এত সবের মাঝেও একটি নাম সবসময় ছিল, দীন এন্ড সন্স, যার থেকে পার্টস নিয়ে আমার মালিক আমার ভেঙে যাওয়া অঙ্গগুলি মারামত করত। কিন্তু সময় তো কারোর জন্য থেমে থাকে না। ঝড়ঝাপটা, বৃষ্টি, ধুলো, অবহেলা সব মিলে আমি একসময় ভেঙে পড়লাম। লোহার গায়ে মরিচা, ইঞ্জিনে ক্লান্তি। কেউ বলল, এটার পার্টস তেমন পাবে না, এটা স্ক্র্যাপে ভেঙে ফেলো, এটাকে আর চালানো যাবে না। তখনই আবার দীন এন্ড সন্স। তারা শুধু দোকানদার না, তারা আমার প্রাণের যোগানদাতা। যে পার্টস খুঁজে পাওয়া যায় না, তারা খুঁজে আনে আমার জন্য, আমাদের জন্য, সুলভ দামে, ভালোবাসা দিয়ে। আর সেই পার্টস দিয়ে যত্নের সাথে ভেসপা ডাক্তার মারামত করে আমাকে আবার জীবিত করে তোলে। আমি আবার নতুন হয়ে নতুনের মতো নতুন প্রাণ ফিরে পাই। দীন এন্ড সন্স যুগ যুগ ধরে আমার বেঁচে থাকার প্রেরণা। ধন্যবাদ দীন এন্ড সন্স। দীন এন্ড সন্স শুধু পার্টস বিক্রি করে না, তারা একটা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। আমার মতো শত শত পুরনো ভেসপাকে আজও রাস্তায় ছুটে চলতে সাহায্য করে। 1976 থেকে আজ অবধি দীন অ্যান্ড সন্সের অক্লান্ত পরিশ্রমেই আমরা টিকে আছি। আমরা বাংলাদেশের ভেসপা পরিবার। অসংখ্য টু স্ট্রোক ভেসপা নিয়ে আমাদের পরিবার গঠিত। আমাদের অন্তর থেকে দীন অ্যান্ড সন্সের জন্য দোয়া ও শুভকামনা করি।